এটা পুরোটাই আমাদের জন্য একটা আকস্মিক, আমরা হতবিহ্বল হয়ে গিয়েছিলাম। তো এর আগেও যেহেতু দু একবার এই চেষ্টাটা হয়েছে, তো সেই জায়গা থেকে আমরা পরে মিলিয়ে দেখলাম এটা একটা সেই চেষ্টারই অংশ। ওনারা যে বিষয়গুলোতে আলোকপাত করেছেন যে আবাসিক এলাকা, এখানে আমরা তাদের অনেক কিছুই রুলস অ্যান্ড রেগুলেশন শান্তি ভঙ্গ করছি, এরকম জাতীয় কিছু। সেই আঙ্গিকে যদি আমরা কথা বলি তাহলে তো দেখতেই পাবো যে উত্তরা কি আদৌ আবাসিক এলাকা? এতগুলো স্কুল, এতগুলো কলেজ, এতগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান, ইভেন আবাসিক এলাকার একটা বিল্ডিংয়ের পরপরই হচ্ছে আবাসিক হোটেল, তো স্পা সেন্টার আছে, বার আছে, হ্যাঁ। তো এত কিছুর পরও তাদের মানে শান্তির জায়গাতে বিনষ্ট হচ্ছে না, বিনষ্ট হচ্ছে শুটিংয়ে। শুটিং হাউসগুলোর কারণে তাদের শান্তি বিনষ্ট হচ্ছে। তো এই শুটিং হাউসের আমাদের উদ্দেশ্যটা কি? আমরা তো শুটিংই করতে যাই, এবং শুটিংয়ের কি আমাদের লক্ষ্যটা কি থাকে? আমরা সবসময় নয়েজ বিরোধী, কারণ নয়েজ আমাদের শুটিংয়ের জন্য সবসময় ক্ষতিকর। আমাদের শুটিং হাউসগুলোতে আপনারা সামনে দিয়ে লোকজন হেঁটে যায়, টেরই পায় না যে ভেতরে শুটিং হচ্ছে, কারণ আমরা নয়েজ কেন করবো, নয়েজ হলে তো আমাদেরই ক্ষতি। তো এভাবেই চলে আসছে এবং দীর্ঘদিন ধরে যে শুটিং হাউসটা নিয়ে কথা হচ্ছে সেটা প্রায় 24-25 বছরের শুটিং হয়ে যাচ্ছে। তো মাঝে মাঝেই এই সমস্যাগুলো তাদের মাথায় মাথাচাড়া দিয়ে ওঠে, অন্যদিকে তাদের নজর যায় না, এইখানেই তাদের নজরগুলো যায়। আমি তো মনে করি এটা পুরোপুরি এটা শিল্প সংস্কৃতি বা আমাদের যে সূতিকাগার, আমাদের যে শিল্প সংস্কৃতির মাধ্যমগুলো, সেটাকে একটা পূর্ণ বিনষ্ট করার একটা উদ্দেশ্য মাত্র এটা। কারণ আপনি যদি আপনার আবাসিক এলাকায় শান্তি বিনষ্টই হয়, আপনি আশেপাশের যে সমস্ত হোটেল আছে, যেসব কথা বললাম, সেগুলো সম্পর্কে আপনি ব্যবস্থা নিচ্ছেন না কেন? ওয়াই বারবার শুটিং হাউস? তো এই বিষয়গুলো নিয়ে হ্যাঁ এখন আলোচনা হবে। তো আমরা এই ব্যাপারটাতে খুবই সিরিয়াস। আমি অভিনয় শিল্পী সংঘের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ আমরা অলরেডি জানিয়েছি। তো এই ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবে এ ধরনের অভিযোগ আরোপ আমরা স্পষ্ট ঘৃণা করি এবং প্রতিবাদ জানাই। আশা করছি এটার খুব দ্রুত একটা আশু সমাধান হয়ে যাবে।